আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? কে আর ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো গরিবের তিনশো ফিট। নোয়াখালী সুপার মার্কেটের সামনে থেকে তিরিশ টাকা নিবে সিএনজি করে আপনি চলে যাবেন চৌমুহনী বাজার। চৌমুহনী বাজার মোর্শেদ আলমের সামনে আপনাদেরকে সিএনজি নামিয়ে দিবে। একটু হেঁটে গেলেই সামনে চৌমুহনী কলেজ রোড, আর কলেজ রোড থেকেই আপনারা যাবেন নাটেশ্বর ডিগিজান বাজার। নাটেশ্বর ডিগিজান বাজার থেকে পূর্ব দিকে একটা রোড গিয়েছে, সেই রাস্তাটা ধরে চলে যাবেন আপনারা কাজিরহাট বাজার। কাজিরহাট বাজার থেকে আবার তিনটা রোড তিন দিকে গিয়েছে, আপনারা অবশ্যই পূর্ব দিকে যে রোডটা গিয়েছে ওইটা ধরে চলে যাবেন সেই গরিবের তিনশো ফিট। কাজিরহাট বাজার থেকে অবশ্যই রিক্সা করে যেতে পারেন চাইলে, আর যদি আপনারা ডাইরেক্ট সিএনজি নিয়ে রিজার্ভ যান তাও যেতে পারেন, সমস্যা নেই। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম সেই গরিবের তিনশো ফিট। আপনাদের সবাইকে স্বাগতম গরিবের তিনশো ফিটে। এইখানে দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হলো Swapnapuri restaurant and food corner, আরেকটি হলো জলসিঁড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এই জায়গাটা এবং কি রেস্টুরেন্টগুলো অন্যরকম একটা সৌন্দর্য। এখানে আপনি চাইলে সুন্দর ছবি তুলতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন, অনেক সুন্দর। এক কথায় আপনি চাইলে টাইম এক্সপ্লেন করার জন্য এই জায়গাটায় আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। তো এইটা হলো আমার পাখি। এখন আমি পাখিটা উড়ানোর জন্য রেডি করছি, আর আমাকে ভিডিও করতে হেল্প করেছেন আমার প্রিয় মির্জা ভাই। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, সেই আমাদের জুয়েল ভাইয়ের সাথে আমাদের রাস্তায় দেখা হলো, উনি মূলত আমাদেরকে হুন্ডায় করে নিয়ে এসেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমাদের পাখিটি রেডি করছি, পাখিটাকে ক্যালিব্রেট করছি যেন সে জায়গাটা ভালোভাবে চিনে রাখে। তো এই হলো আমাদের গরিবের তিনশো ফিট। পাখির চোখে দেখতে অসাধারণ লাগছে গরিবের তিনশো ফিট। আশেপাশে মনোমুগ্ধকর জমিন, আপনার ধান ক্ষেত অনেক সুন্দর। দুই পাশে ধান ক্ষেতের মাঝখান দিয়ে যে রোডটা গিয়েছে অসাধারণ লাগছে ড্রোন ভিউতে। আপনি যদি গরিবের তিনশো ফিটে একবারও না এসে থাকেন তাহলে অবশ্যই আসবেন, জায়গাটা সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর। আপনি নিরিবিলি টাইম এক্সপ্লেন করতে পারবেন। তো এই হলো আমাদের গরিবের তিনশো ফিট। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান কমেন্টে জানাবেন। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।